Meherban তুমি মেহেরবান। বলবো হাসাহাসি করবেন না তো? আমাকে পায়ে কি বেজার হয়েছেন আপনারা? তাহির আরেকবার আসলে কি আপনারা অসুবিধা দিব? আচ্ছা ঠিক আছে, এই ময়দানে আরো অনেকে আসছে, সবারই নিয়ে মিল্লা জিল্লা মাহফিল করতাম চাই। কথা কোন ঠিক না বেঠিক? আসেন আমরা সব একসাথে হয়ে যাব। কথা কোন ঠিক কিনা? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান।
আপনি দি ঘুমাইতেছেন? এই ছেলে, এই তুমি আমার সামনে বসে এই ঝুমাইতেছো? তাহিরির সামনে বসে বাংলাদেশে কেউ ঝুমা? আই সর্বনাশ, তুমি করছো কি? রহমান কে?
আল্লাহ।
কথা রহমান কে? তাইলে সবাই মিলে যদি আমরা বলি মাঠটা আরো সুন্দর দেখা যাবে। কথা কোন ঠিক কিনা? মেহেরবান
তুমি মেহেরবান।
গো প্রভু তাওবা করে বারে বার, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। গান গাইছি।